গুড ইভিনিং বন্ধুরা, সেই খাওয়ার সময় কথা হলো, আর তো কথা হয়নি। তো অদ্রি যারা ওরা তো চলে এসছে, ওরা এসেছিলো তখন কটা বাজে, পাঁচটার মতো, মানে সন্ধ্যার দিকে এসছে। তো এসে ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন আমরা যে রেডি হয়ে গেছি। সেই চেনা ড্রেস, এই ড্রেসটা এবার খুবই চেনা, পুজোয় নিয়েছিলাম, বেশ কয়েকবার পরা হলো। আর এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। তো কালকে শাড়ি পরেছিলাম, আজকেও শাড়ি পরতাম, কিন্তু এখনও এসে পরবো কি জানি না, কারণ আজকে আমরা যাচ্ছি আমাদের পাশের গ্রামে, একটা গ্রামে, সেখানে খুব ধুম হয়, খুব মানে আমাদের থেকেও বেশি। তো সেই গ্রামে এখন গিয়ে দেখে আসি, এসে যদি ইচ্ছা হয় সময় সুযোগ হয় আবার শাড়ি পরে বাড়াবো, আর না হলে এই ড্রেস পরেই চালিয়ে দেবো, এখন সেটা দেখা যাক। তো সেইখানেই যাচ্ছি। এদিকে মেয়ের বাবা রেডি, আর এদিকে আমার মেয়ে সাজুগুজু এখনো চলছে ওই যে, আর আমিও এদিকে রেডি। তো চলো, সেই চেনা ড্রেস চেনা সাজ, কেমন আর লাগছে তাই না, একই রকমই লাগছে। তো চলো।
তো দেখো পুরো ভিডিওটাতে কিন্তু ভয়েস ওভার করতে হবে, কারণ কি পুজো মানেই জানো, পুজো অনুষ্ঠান মানেই হচ্ছে গান, আর গান মানেই ইউটিউবে ভিডিও মানেই কপিরাইট। তো সেই কপিরাইটের গুঁতোই পুরোটাই কিন্তু ভয়েস ওভার করতে হবে আমাকে। তো নিজের গ্রামে তো পুজো দেখাই হয়েছে, আর সেই সঙ্গে চলে এসেছি পাশের গ্রামে। তো বেশি দূর নয়, এই দুই থেকে আড়াই কিলোমিটার হবে। তো এই গ্রামে কিন্তু অনেক বড় বড় মণ্ডপ, অনেক মানে ধুমধাম আরও বেশি। আমাদের গ্রামে অতটাই মানে বাহ্যিক যে চাকচিক্যটা অতটা নেই, কিন্তু মানুষের মনে আনন্দ প্রচুর, মানে নিজেরাই প্রচুর আনন্দ করে। তো এখানে যে বললাম না এত বড় বড়, আসলে কি এখানে সব কিছুর পিছনে তো একটা অর্থনৈতিক ব্যাপারও থাকে, কারণ এইটা হচ্ছে একদম যে মায়াপুর ইস্কন। অনেকেই জানো যারা আমার মানে আগে থেকে ভিডিও দেখো যে আমার বাপের বাড়িটা মায়াপুরের বেশ কাছাকাছি, আর এই গ্রামটা মায়াপুরের আরও অনেকটাই কাছাকাছি। তো এইখানকার মানে জমি জায়গার প্রচুর দাম, মানে এক শতক এক কাঠা জমির দামই মনে হয় পঞ্চাশ লাখ এক কোটি এরকম করে দাম। তো সেই জন্য এই গ্রামটার এখন প্রচুর উন্নতি। আর অর্থনৈতিক ব্যবস্থা ভালো থাকলেই সব কিছুই সচ্ছল ভালোভাবে হয়, তাই না? তো সেই জন্য এই গ্রামের এখন মানে প্রচুর উন্নতি আর কি। তো সেই জন্য প্রত্যেকটা মণ্ডপ দেখেছো, মানে এত বাজেট। আমি তো এইখানে দেখে যাওয়ার পরে বাড়িতে গিয়ে আমার বাবার সঙ্গে গল্প করছিলাম যে এই এটা হচ্ছে গঞ্জডাঙ্গা, গঞ্জডাঙ্গার একটা মণ্ডপে যা খরচা হয়েছে আমাদের মনে হয় গোটা গ্রামে সেই সেই খরচা হয়নি। কারণ কি আমাদের গ্রামের মানুষজনের আর্থিক, ওই যে বললাম আর্থিক ব্যাপারটা সব কিছুতেই ম্যাটার করে। তোমার কাছে টাকা থাকলে তুমি ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়তে পারবে, সুন্দরভাবে বাঁচতে পারবে, কিন্তু টাকা না থাকলে সেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়। তো আমাদের গ্রামের পুজোটা সেই সেই রকম, কিন্তু কি মানুষের মনে প্রচুর আনন্দ। যদিও মানে এই যে এই গ্রামে এসেছি, এত বড় বড় মণ্ডপ দেখছি, এত লাইটিং, এত আবার ডিজে হয়েছে, সবই দেখছি, কিন্তু এখানে দেখছি খুব ভালো লাগছে। মানে ভালো লাগছে না সেটা নয়, এত সুন্দর সুন্দর মণ্ডপ, এত বড় মেলা, ভালো না লাগার কোনো কারণ নেই, সেটার কোনো কথাই নেই, খুব ভালো লেগেছে। কিন্তু কি নিজের পাড়াতে গিয়ে মানে ছোট প্যান্ডেল হোক, পুজোর চাকচিক্য কম হোক, তবু কি ওইখানে ব্যাপারটা হচ্ছে কি নিজেদের চেনা জানা আত্মীয় স্বজনের সঙ্গে যে অনেক দিন পরে নিজেদের বন্ধু বান্ধব যে এক এক জায়গায় সবাই বিবাহিত সূত্রে কর্মসূত্রে চলে গেছে, তো সেখানে দেখা হলে যে একটা আনন্দ, হাই হ্যালো, সেটা তো আর এখানে নয়। এখানে মেলা দেখছি, ঠাকুর দেখছি, মণ্ডপ দেখছি, ভালো লাগছে এটুকুই। ওই যে বলে না, নারীর টান প্রাণের টান একটা। তো নিজের গ্রামে যেভাবেই হোক সেটা কিন্তু বেশ ভালো লাগে, কারণ সবার সঙ্গে গল্প গুজব করা যায়। আর এইখানে দেখো মেলা দেখতে এসে দেখছি আমাদের একটা মানে আত্মীয়, আমাদের নিজেদের কুটুম হয় একটা, তো ওরা দেখছি দোকান দিয়েছে, তো সেই জন্য ওদের সঙ্গে একটা আলাপচারিতা হচ্ছিলো। এই এই ভাবটাই মানে গ্রামে হয় আর কি, যে অনেক দিন হয় যে যারা স্কুল কলেজে পড়েছি, এই কবে এসেছিস, কেমন আছিস, এই যে একটা ব্যাপার, সেটা এখানে নেই এতটা। তো সেই জন্য ভালো লাগছে, কিন্তু সেই টানটা গ্রামে গেলে নিজের গ্রামে যেরকম পুজোই হোক সেরকম টানটাই পাই। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মানে এত সুন্দর পুজো কাটিয়েছে। আর গত বছর আমরা আসতেই পারিনি, অদ্রিজার পরীক্ষা ছিল বলে, তো এই বছর এসেছি। আর আমার বাপের বাড়ি গ্রামে এই একটা পুজোই কিন্তু মানে না কালী পুজো হয়, না দুর্গা পুজো হয়, না অন্য কিছু হয়। তো সবাই আমরা আশা করে থাকি যে না, বছরের মাথায় একটা পুজো, বাপের বাড়ি যাব, একটু আনন্দ করব, তাই না? আমার মনে হয় সবারই এটা। অনেকে দুর্গা পুজোয় যায়, তো আমার বাপের বাড়ি গ্রামে দুর্গা পুজো হয় না বলে সেইভাবে আর দুর্গা পুজোয় যাওয়া হয়নি কোনো দিনই। এইখানে দেখো হচ্ছে কি বলে ডিজে, তো এত মন লাগছিল যে মনে হচ্ছে যেন একটু ডিজের সঙ্গে নাচি, যদিও নাচের বিন্দু বিসর্গ জানি না, তবু কি নিজের পাড়ায় হলে তবু একটু হাত পা হয়তো দোলানো যেত। তো যাই হোক, সাহস করে আর পারিওনি। আবার যদি অরিজিনাল ডান্স জানতাম তাহলে হয়তো একটু নাচতাম। তো যাই হোক, আমরা ওখানে প্রচুর ঠাকুর দেখে একটু খাওয়া দাওয়াও করেছি, অদ্রিজা পাপড়ি চাট খেলো। তো এই যে চলে এসেছি পাড়ায়, এইটা হচ্ছে আমাদের পাড়ার মণ্ডপ। আমাদের পাড়ার মণ্ডপের একটাই বিশেষত্ব হলো এইখানে এই যে একটা নাচের জন্য ব্যারিকেড করে, আর এইখানে দেশ বিদেশে পাশের যত গ্রামের লোকজন আসে, মানে সবাই আর কি নেচে আনন্দ নেয়। এইটা হলো বিশেষ আকর্ষণ, মানে এইটার জন্য এখানটায় প্রচুর ভিড় হয়। আর এই আমাদের পাড়াটাতেই দোকান পাশার মেলাটা বসে। তো এইখানে দেখো এই যে পাড়ার মানে বউ মেয়ে সবাই নাচানাচি করছে। তারপরে আর এই মদমাতাল বুঝতেই পারছো, একটা মেলা অনুষ্ঠান হলে যা হয় আর কি, ইয়ং ইয়ং ব্যাচ।
তো সেই সব আনন্দ ফুর্তি করছে, আর আমরা দর্শক, দর্শকের আসন গ্রহণ করেছি, দেখছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে। তারপরে আবার অত আনন্দ মজা দেখে চলে এসেছি একদম আমার বাড়ির সামনে আমার একটা দিদির ছেলে দোকান দিয়েছে, তোর দোকানে এখন এই যে চাউমিন, অদ্রিজা বলছে মা চাউমিন খাবো, তো বলছে তুই ভিডিও করিস তাহলে ভিডিও কর, আমার ভিডিও কর, চাউমিন বানাচ্ছি। ও খুব মানে আহমেদাবাদ হোটেলে থাকতো, শেফের কাজ করতো, খুব ভালো জানে আর কি রান্নাবান্না সব কিছু, তো খুব ভালো বানিয়েছে। তো সেই সব গাল গল্প হচ্ছে, আর চাউমিন নিয়ে অবশেষে বাড়িতে আসলাম। তো চলো, কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
তো দেখো আমরা ঠাকুর দেখে এসে আজকে অনেক ঠাকুর দেখেছি। পাশের গ্রামে বললাম না, সেখানে বিরাট মানে ধুম করে আর কি হয় কার্তিক পুজো, আমাদের গ্রামে অতটাও হয় না। আর সেই সব জায়গায় দেখে এসে আবার নিজের গ্রামে কি, নিজের গ্রামে যতটুকু হোক সেটার একটা আলাদা আনন্দ, আর মানে বড় ঠাকুর বড় জায়গায় দেখার একটা আলাদা আনন্দ, দুটোরই আনন্দ ভিন্ন। তো এখন কটা বাজে বলতে, এখন বাজে রাত্রির একটা। এখন ঘরে ঢুকলাম, চেঞ্জ করলাম, এখনও মুখ টুক ধুইনি। আর অদ্রিজা সেই আসলে কি হয়, ও ঘুমিয়ে যায়, ও মানে সেই এতক্ষণ কটা সাড়ে আটটা বাজে সেই থেকে ঘুমাচ্ছিল, তো সাড়ে এগারোটার সময় উঠেছে, উঠে একবার ঠাকুরতলাতে ঘুরে এসে এখন খাচ্ছে। তো যাই হোক চলো, টুকটাক একটু আধটু যা শেয়ার করেছি ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি সবাইকে।